গভীর রাতে আয়াতুল কুরসির গোপন দুটি শব্দ পড়ে দোয়া করুন, আপনার দোয়া সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে নক করবে।
গভীর রাতে আয়াত শব্দ করে দোয়া করুন, সাত আসমান ভেদ করে আজিমে গিয়ে নক করবে।
দেখেন, আমাদের অনেক ভাই অনেক সময় জানতে চান যে হুজুর এত দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন কোনো দোয়া কবুল করে না।
দেখেন, ভাই অনেক সময় জানতে চান এত দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে।
দেখেন, দোয়ার মতো দোয়া যদি আপনি করতে পারেন, এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, তেমন দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো খালি হাতে ফিরিয়ে দিবে না।
দোয়ার মতো দোয়া যদি আপনি করতে পারেন, সিনসিয়ার দোয়া লাইক মিসাইল হামলা করলে যেমন দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া কখনো খালি হাতে ফিরিয়ে দিবে না।
আমরা দোয়ার প্রসেস জানি না, কিভাবে আল্লাহর কাছে চাইতে হয় এটা জানি না।
প্রসেস জানি না, আল্লাহর কাছে এটা জানি না।
দেখেন, আপনার জীবনে যা প্রয়োজন, যা নিড আপনার, আপনি আল্লাহর কাছে যান।
দেখেন, যা নিড আপনার,
ফাইজা সাআলতা ফাসআলিল্লাহ, যা প্রয়োজন আল্লাহর কাছে যান।
যা প্রয়োজন আল্লাহর কাছে
ফাইজা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, আপনার যা সাহায্য চাওয়ার প্রয়োজন আল্লাহর কাছে সাহায্য চান।
যা সাহায্য আল্লাহর কাছে সাহায্য চান।
এই আয়াতুল কুরসির মধ্যে এমন গোপন দুইটি শব্দ রয়েছে।
মধ্যে এমন
গোপন এই জন্য বললাম, ম্যাক্সিমাম মানুষ এই দুইটি শব্দের ফজিলত জানে না।
গোপন এই জন্য বললাম, মানুষ এই দুইটি জানে না।
এই দুইটি শব্দকে বলা হয় ইসমে আজম।
এই দুইটি ইসমে আজম, আজম দিয়ে যদি কেউ
ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, বিশ্বনবী এর ফজিলত জানিয়েছেন।
ফজিলত জানিয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, ইসমে আজম আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা, ইসমে আজম দিয়ে যদি কেউ আমার আল্লাহকে ডাক দেয়, ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে দেয়।
আল্লাহকে ডাক দেয়, ডাক দেওয়ার
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসা ছিলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, তিরমিজিতে হাদিসটি এসেছে।
হাদিস বর্ণনা করছেন, তিরমিজিতে হাদিস
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, এক লোক পাশে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনাস, ওই লোকটা যখন দোয়া করছে, দোয়ার শুরুতে সে এমন তিনটি শব্দ পড়েছে, যেই তিনটি শব্দকে বলা হয় ইসমে আজম।
শব্দ পড়েছে, ইসমে আজম,
এগুলো দিয়ে যদি কেউ আল্লাহর কাছে চায়, খালি হাতে আল্লাহ তারে ফেরত দেয় না। ইসমে আজম দিয়ে এই লোক দোয়া করেছে, সুতরাং তার সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেবেন।
ইসমে আজম দিয়ে
এই দোয়া তিনটা দোয়া, সে দোয়ার মধ্যে তিনটা শব্দ সে বলেছিল।
অ্যাকসেপ্ট করে দোয়া
একটা বলেছিল ইয়া হাইয়ুন, ইয়া কাইয়ুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই তিনটা শব্দ দিয়ে সে দোয়া করেছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেছেন দোয়া করলে আল্লাহ দোয়া করবেন না।
আল্লাহর হাবিব বলেছেন, এই তিনটা শব্দ দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দেয় না। এই আয়াতুল কুরসির মধ্যে এই দুইটা শব্দ কিন্তু রয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
আয়াতুল কুরসির মধ্যে
এই হাইয়ুন এবং কাইয়ুম, এটা যদি আপনি পড়ে দোয়ার মধ্যে পড়তে পারেন, আপনি সুন্দরভাবে দুই রাকাত নামাজ পড়বেন রাতের বেলায়।
কাইয়ুম পড়ে সুন্দরভাবে
নামাজ পড়ে আপনি যখন দোয়া করবেন, দোয়ার সময়তে আপনি প্রথমেই দরুদ পড়ে নেবেন, কারণ দরুদ যদি আপনি না পড়েন দোয়া কিন্তু কবুল হয় না।
নামাজ পড়ে যখন দোয়া করবেন, দোয়ার সময় আপনি দরুদ পড়ে নেবেন, দরুদ যদি না পড়েন কবুল দরুদ না
বিশ্বনবী জানিয়েছেন, দরুদ না পড়লে ওই দোয়াটা মুআল্লাকুম বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকে, তখন এই দোয়া কবুল হতে চায় না, আল্লাহর দরবারে এই দোয়া পৌঁছায় না।
আল্লাহর দরবারে এই দরুদ পড়ার পর
দরুদ পড়ার পর আপনি যখন আল্লাহর কাছে চাইবেন, তার আগে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম এই দুইটা শব্দ পড়ে আল্লাহর কাছে চান।
ইয়া হাইয়ুন ইয়া এই দুইটা শব্দ করে আল্লাহর আপনার মনের যা প্রয়োজন, আপনার যে নিড যা দরকার আপনার সব
এরপরে আপনার মনের যা প্রয়োজন, আপনার যে নিড দরকার, যা দরকার আপনার, আপনি সব আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। দেখেন, সাহাবা একরাম তাদের জীবনে যা প্রয়োজন হতো সব আল্লাহর কাছে চাইতেন।
দেখেন, সাহাবায়ে যা
এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব সম্পদ দান করেছেন, আমার কোনো অভাব নাই, আমি আল্লাহর কাছে কি চাইতে পারি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, তোমার জুতার ফিতা যদি ছিঁড়ে যায়, তোমার ঘরে যদি লবণ ফুরিয়ে যায়, এটাও তুমি আল্লাহর কাছে চেয়ে নাও। সুবহানাল্লাহ। সুতরাং যা প্রয়োজন সব আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব দান করে দিবেন।